তখন তুরস্কে আমাদের বাংলাদেশের মতো এখন যেরকম আমাদের সবার একটা আগ্রহ তিনি আসবেন তুরস্কে যাওয়ার পরে কিছু কিছু মানুষ তার বিরোধিতা করে এবং পুলিশ পর্যন্ত সেখানে আসে সাউদি আরবে তিনি মদিনায় চিকিৎসা করেছিলেন একজনের চোখে চোখ অন্ত ছিল তিনি চোখের ভিতরে অরুণা পরে তিনি ফু দিলেন বেশ কয়েকবার ট্রাই করার পরে লোকটা চোখে দেখতেছিল সবাই চিৎকার করে আল্লাহ একবার বলে উঠছে তো এইটার পরে সৌদি আরব তার ব্যাপারে এখন তাকে সেখানে ঢুকতে দেয় না নানা রকম বাধা বিপত্তি আছে বিভিন্ন দেশে তার নিজের দেশ ইরাকের কুর্দিস্তানে তিনি থাকতেন সেখানেও ওনার ব্যাপারে অনেক ঝামেলা করা হয়েছে তবে এই লোকটা তিনি কিন্তু কোনো টাকার বিনিময়ে কোনো কাজ করেন না তিনি বিনামূল্যেই এই যে ঝেড়ে দেওয়া অথবা এই ফুগুলো দিয়ে দেওয়া তিনি বিনামূল্যে এটা করে থাকেন আল্লাহতালা এই জন্যই তাকে কবুল করছেন এমনও অনেক ঘটনা আছে যেখানে তিনি গিয়ে হয়তো ফু দিয়েছেন একজন মানুষ সুস্থ হয়ে গেছে সেই জায়গায় পনেরো জন বিশ জন মুসলমান হয়ে গেছে কালেমা পরে মুসলমান হচ্ছে সুভ্যান আল্লাহ বি সুতরাং এটা আমাদের জন্য অনেক বড়ো একটা পাওয়ার বিষয় এটা কোরআনের একটা এজাজ কোরআনের একটা মেরাকেল যে এই কোরআন যদি পড়ার মতো পড়া হয় তাহলে প্রত্যেকটা জায়গায় আল্লাহ তালা শেফা দিতে পারেন ক্রামের জমানা এমন হয়েছে সুরায় ফাতেহা পরে একবার পরে ফু দিয়েছেন সাপে কাটা ব্যক্তি তিনি উঠে বসে পড়ছে চোখ প্রথমে চোখ মিলে তাকালেন দ্বিতীয়বার সুরায় ফাতেহা পরে ফু দেওয়ার পরে তিনি বসলেন তৃতীয়বার সুরায় ফাতেহা পরে ফু দেওয়ার পর ওই লোকটা হাঁটা শুরু করে দিয়েছে সোহান আল্লাহ তো পড়াটা পড়ার মতো পড়া উচিত কোরআনুল করিমের তেলাওয়াত মানুষকে জীবন্ত করে প্রাণবন্ত করে মালা আলী কুর্দি তিনি অলরেডি বিভিন্ন দেশে ইসলামের এই সৌন্দর্যকে প্রদর্শন করেছেন তিব্বন নাবাবিকে তিনি অ্যাপ্রিসিয়েট করেছেন মানুষ যেন নবীজি সাল্লা আলি সাল্লামের অভ্যাস চিকিৎসা পদ্ধতির দিকে ফিরে আসে তো তিনি সেটা নিয়ে কাজ করছেন বাংলাদেশে ইনশাআল্লাহ তিনি আসবেন আমরা বাংলাদেশে ওনাকে সুস্বাগতম জানাচ্ছি এবং ইনশাআল্লাহ বাংলাদেশে আসলে অনেক মানুষ ওনার দ্বারা উপকৃত হবে অনেক যারা কথা বলতে পারে না হয়তো বা আল্লাহ তালা চাইলে অনেককে আল্লাহ তালা শেফা দিবেন। কানে শুনতে পারে না আল্লাহ তালা চাইলে শেফা দিবেন জিনের অনেক বদ আসর এটার কারণে ক্ষতির মধ্যে আছেন আল্লাহ তালা শিফা দিবেন কিন্তু আমাদের দেশে ভয়ের একটা বিষয় হচ্ছে এটা না জানি এমন হয়ে যায় যে মানুষ আর মানুষ তিনি চিকিৎসাই করতে পারতেছেন না এটা যেন অতিমাত্রায় না দাঁড়ায় বরং আমরা সুশৃঙ্খলভাবে উনি যে একটা প্রতিষ্ঠান করার স্বপ্ন দেখছে এটা যেন তিনি করতে পারেন এজন্য আমরা সহযোগী হব সহযোদ্ধা হব আমরা ইনশাল্লাহ ওনার সঙ্গে আমরা যোগাযোগ রাখব যখনই তিনি আসবেন আমরা এই তথ্য ছড়িয়ে দিয়ে আমরা একটা নিয়ম বেঁধে দিয়ে নিয়ম মেনটেইন করে আমরা যেন ওনার কাছ থেকে অন্তত আমি সুস্থ হওয়ার জন্য তো আল্লাহ রব্বুল আলমিন কোরআন করিম দিয়ে যদি সুস্থ করেন যদি উনি বাংলাদেশে আসেন আমরা বিশৃঙ্খলার কারণ হব না ডিস্টার্বের কারণ হব না বরং আমরা সহযোগী সহযোদ্ধা হয়ে কাজ করব আল্লাহ রব্বুল আলমিন আমাদের প্রত্যেককে কোরআন দিয়ে শেফা লাভ করার তৌফিক দান করুক কোরআন বেশি বেশি পড়ার বোঝার আমল করার তৌফিক দান করুক আসসালাম আলাইকুম